চট্টগ্রাম শহরের জলাবদ্ধতা চলতি বছরের বর্ষা মৌসুমে আগের তুলনায় অর্ধেকে এবং ক্রমান্বয়ে শূন্যে নামিয়ে আনতে সংশ্লিষ্ট নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ বুধবার চট্টগ্রাম সার্কিট হাউস সম্মেলন কক্ষে চট্টগ্রাম মহানগরীর জলাবদ্ধতা নিরসন বিষয়ক এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ নির্দেশনা দেন। এ সময় চট্টগ্রাম সিটি কর্পোরেশন, জেলা প্রশাসন সহ স্থায়ী সেবা কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ত অন্যান্য সকল প্রতিষ্ঠান ও নাগরিক সমাজের প্রতিনিধিদের নানান উদ্বেগ ও অভিজ্ঞতার কথা শোনেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আমরা অনেক রকম থিওরিক্যাল আলোচনা করেছি, যেসব আর করতে চাই না। আমরা চাই জলাবদ্ধতা সমস্যা থেকে চিরতরে বের হয়ে আসতে, কিন্তু সেটা একেবারেই হবে না। তাই আমাদেরকে ক্রমান্বয়ে অবস্থান পরিবর্তন ঘটাতে হবে। ডক্টর ইউনূস এই বছরে যেহেতু বর্ষা মৌসুম ইতিমধ্যে এসে গেছে, তাই এবার সমস্যা পুরোপুরি সমাধান সম্ভব হবে না। কিন্তু গত কয়েক মাসে সিটি কর্পোরেশন সহ স্থায়ী সরকারের অন্যান্য প্রতিষ্ঠানগুলো সম্মিলিতভাবে যে প্রচেষ্টা চালিয়েছে, তাতে যদি এ বছর তারা আশানুরূপ ফল না আসে, তাহলে তো সব কিছু মনে হবে জলে গেল। চট্টগ্রামে ঐতিহাসিক অর্জনের কথা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসনে হচ্ছে একটি প্রকৃতি সমস্যা ও খুব একটি জটিল সমস্যা। এই সমস্যা নিরসনের মাধ্যমে অন্যান্য শহর ও জেলা উৎসাহিত হবে। চট্টগ্রামকে এই কাজে দৃষ্টান্ত সৃষ্টি করতে হবে। এই সমস্যা নিরসনে নিয়মিত তাগিদ দেওয়ার নির্দেশনা দিয়েছেন বলে চট্টগ্রাম শহরে যে সক্ষমতা রয়েছে, অন্যান্য শহরের সেই সক্ষমতা নেই। চট্টগ্রাম মহানগরবাসী জলাবদ্ধতা নিরসন এবং হাটহাজারী মহাসড়কের উন্নয়ন সংক্রান্ত মতবিনিময় সভায় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান।